লক্ষ্মীপুরের জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কেন্দ্রীয় নির্বাহী কমিটি কর্তৃক আয়োজিত 2025 ইং গাছ রোপণ কর্মসূচি। লক্ষ্মীপুর প্রতিনিধি। পরিবেশের ভারসাম্য রাখতে হলে গাছ লাগাতে হবে বেশি করে স্লোগানকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে গাছ রোপণ কর্মসূচির উদ্বোধন। বৃহস্পতিবার 11 জুন সকালে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার উদ্যোগে সদর উপজেলা 1 উত্তর হামসাদি ইউনিয়ন ভিন্ন স্থানে গাছ রোপণ করা হয়েছে। জিসফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের আহ্বায়ক রেজাউল করিম লিটন, 1 নং উত্তর হামসাদি বিএনপির বিপ্লবী সভাপতি আব্দুর রহিম মাস্টার, সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল গনি, 1 নং উত্তর হামসাদি ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল বাতেন মাস্টার, লক্ষ্মীপুর সদর পশ্চিম যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। জিসফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি নজরুল ইসলাম সবুজের সঞ্চালনায় আর উপস্থিত ছিলেন 1 নং উত্তর হামসাদি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফিরোজ আলম লাতু, ছাত্র দলের সভাপতি শামসুল আলম রুবেল, কৃষক দলের সভাপতি আব্দুল মোতালেব, তাঁতি দলের সভাপতি মার্জু চৌধুরী, 3 নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি ও ইউপি মেম্বার মোহাম্মদ রফিক নাম্বার, 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন, 2 নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ বেলাল মেম্বার, জিসফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুরাদ মোল্লা, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশেদ হোসেন, লক্ষ্মীপুর জেলা সদর উপজেলা পশ্চিম জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আরিফ খান জয়, 1 নং উত্তর হামসাদি ইউনিয়ন যুবদলের নেতা মোহাম্মদ জাকির মুন্সি, মোহাম্মদ মোহন, মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ রনি, মোহাম্মদ সুমন, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ ফিরোজ আলম, মোহাম্মদ মুরাদ হোসেন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ ইমরান হোসেন সহ প্রমুখ।
ওনার একটা বৃক্ষরোপণ কর্মসূচি। তা আমি আসলে এখন অনেক বক্তব্য দিয়েছে, অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, কথা নয়, যদি কাজে পরিণত করতে পারি তাহলে আমরা মনে হয় আমাদের আজকের এই অনুষ্ঠানটা সফল হবে। এবং
পেলাম না পেলাম না এটা দেখার দরকার নাই। আমার দরকার হচ্ছে আমার দলটাকে সরকারে গঠন যাওয়ার না নেওয়ার জন্য। সরকার কিভাবে গঠন করবে আমার দল, আমার দল সরকার গঠন করলে আমি পরবর্তীতে কম হোক বেশি হোক একটা সুবিধা পাবোই। তো
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী এবং কাজটাই হলো হাদিস। আর ওনার মুখ থেকে যেটা বয়ান হয়েছে সেটা হলো হাদিস। আর ওনার কথাটা হলো যে আগামীকাল যদি তুমি নিশ্চিত জানো যে কেয়ামত, তবু তুমি একটি গাছ লাগাও। এখানে গাছ লাগানোর গুরুত্বের কথা বলা হয়।
বাংলাদেশের আপামর জনতা বিপুল ভোটে ধানের শীষ মার্কা ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছেন। সেই প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে গাছ লাগান পরিবেশ বাঁচান, সারা বাংলাদেশে কোটি কোটি গাছ লাগিয়েছিলেন। আর সেই গাছ লাগানোর অংশ হিসাবে আমাদের এই যে ওয়াপদা, এই বেড়িতে সকল গাছ লাগিয়েছিলেন, সেই দিন সেই কর্মসূচির আওতায় পড়েছিলেন। আমরা পরবর্তীতে কি দেখলাম? দীর্ঘ 16-17 বছর সারা বাংলাদেশের কোটি কোটি গাছ বিক্রি করে কোটি কোটি টাকা লুটপাট করে ওই শেখ হাসিনার দোসররা নিয়ে গেছেন।
কর্মসূচির অংশ হিসাবে আমাদের সুদূর 10,000 মাইল দূর থেকে উনি উদাত্ত আহ্বান জানিয়েছেন 5 কোটি গাছ এই 2025 সালে রোপণ করার জন্য আমাদের দলের নেতাকর্মীদের প্রতি উনি যে আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে আমরা সাড়া দিয়ে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি করব। আমাদের
লন্ডনে বৈঠক আছে, যদি আল্লাহর রহমতে ওনার শুভ বুদ্ধি উদয় হয় যে ঠিক আছে, এটা যেহেতু বিএনপি একটা বড় দল এবং এই বড় দলের সমর্থন নিয়ে আমাকে আগামীতে চলতে হবে। আর যদি উনি এটার মধ্যে না থাকেন, আমরা কিন্তু তার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করবো ইনশাআল্লাহ। এবং এই যেমনি ভাবে ফ্যাসিস্ট আমরা রাস্তা নেমেছি এবং তারা সে পালিয়ে গেছে, তেমনি ভাবে যদি সে আমাদের ডিসেম্বরের ভিতরে নির্বাচন না দেয়, আমরা সেদিন আমরা আন্দোলন সংগ্রাম করে এই বর্তমান ডক্টর ইউনূসকেও আমরা কিন্তু ক্ষমতা থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। সবাইকে।